হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে সারাদিনের ব্যস্ততার সঙ্গে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব এত কিছুর পরও আমি কিভাবে ভালো আছি, দেন আমার আড়ালে কি কি চলে, কে কি কি বলে, তারপরও আমি সুখে আছি কিনা, সেই সব কিছু নিয়ে থাকবে আজকের ভিডিওটি। তো পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন, আর ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে ভিডিওটির উপরে একটা লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলেন শুরু থেকে শুরু করা যাক। আজকে দুপুরে তেমন একটা ভাত নেই আমার বাড়িতে, কারণ সকালে এত পরিমাণ টেস্টি হয়েছিল যে তরকারিগুলো ভাতের পরিমাণটা একটু বেশি লেগে গেছে, যার কারণে দুপুরে এসে ভাতের পরিমাণটা একটু কম হয়ে গেছে। যেহেতু আমরা বাড়িতে পাঁচজন আছি, দু তিনজন খেতে পারবে আর বাকি দুজন একজন খেতে পারবে না। তো ভাবলাম যে আজকে দুপুরে একটু হালকা পাতলাই খেয়ে নিই। তো প্রায়ই আমার সঙ্গে এরকম হয়, কারণ দুপুরে সকালে ভারী খাবার হয়ে যায়, দুপুরে হালকা পাতলা হয়ে যায়, আবার দিন রাতে ভারী খাবার হয়ে যায়, যার কারণে গোপাল ভাঁড়ের মতো পেটটাও আমার আগে আগে চলছে। যাই হোক, কীভাবে কমাবো নিজেও জানি না। তো চলেন খাওয়া দাওয়ার আগে একটু কমেন্ট নিয়ে, আপু আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে দুটো, যেহেতু বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি। তো আমার বাপের বাড়ি হচ্ছে পাবনাতে আর শ্বশুর বাড়ি হচ্ছে নাটোরে। তো অনেকেই প্রশ্ন করেছেন, যার কমেন্টসটা আমি নিতে পারছি না, যে নাটোরের একটু ভাষা বলেন। তো আমি নাটোরে বিয়ে হয়েছে দশ বছর, কিন্তু নাটোরের ভাষাটা আমার টুকটাক আসে আর টুকটাক আসে না। তো পাবনার নাটোরে মিক্সড হয়েছে। একজন লিখেছে, বোন এত কিছু একসাথে সামলাও কীভাবে, আমি তো হলে এত হিমশিম খেয়ে যেতাম, আল্লাহ সবাইকে ভালো রাখুক। তো সেটাই বলবো আজকে ভিডিওতে। তো দেখো, যেহেতু দুপুরে ভাত নেই, তো তার জন্য ভাবলাম আজকে আম কেটে দিই। তো এক ঝুড়ি আম নিয়ে বসে পড়েছি, আর এটা আমাদের গাছের আম, তাও ন্যাংরা, যেটা জাতীয় আম, আর খেতেও ভালো লাগে, বাড়িতে সবাই পছন্দ করে। তো আমি আমগুলো কেটে নিব। তো শুরু করা যাক যে আমি কেমনে ভালো আছি। তো আসলে সব কিছুর ভালো মন্দ দুটোই থাকে, যদিও আমি মনে করি যে আমি ভালো আছি বা ভালো ব্যবহার করি, তো আড়ালে কিন্তু সবাই আমার ব্যবহারেও খারাপ মানে পেতে পারে, কারণ সবার চাহিদা একরকম না। তারা যেভাবে আমাকে চায় আমি হয়তো তাদের সেভাবে এফোর্ট দিতে পারে না, বা আমি যেভাবে চাই তারা কিন্তু এফোর্ট দিতে পারে না। তো সংসারে সুখী হতে গেলে কিন্তু অবশ্যই অবশ্যই স্যাক্রিফাইস করতে হবে, আর দু দু পক্ষেরই স্যাক্রিফাইস করতে হবে, এটা হচ্ছে মাস্ট। তো স্যাক্রিফাইস করলে তুমি অবশ্যই ভালো থাকবে আর সেই সংসারে তুমি সুখী থাকবে, এটাই কিন্তু আসল সত্য কথা। তো তারপরেও হয়তো আমি মনে করি যে আমি সবার সঙ্গে ভালো ব্যবহার করছি বা এফোর্ট দিচ্ছি, কিন্তু দিন শেষে হয়তো সামনে কেউ কিছু না বললেও আড়ালে কিন্তু তোমার বিষয়ে সমালোচনা অবশ্যই হবে। আর যার ভালো গুণ আছে তার সমালোচনা আছে, যে বড় বেশি জায়গায় পৌঁছে গেছে তারও কিন্তু সমালোচনা আছে। তো যার যতটুকু আছে তার পিছনে সমালোচনা থাকবে, আর এটা নিয়ে কিন্তু আক্ষেপ করার কিচ্ছু নেই।
তো সেটাই হচ্ছে বড় কথা। তো এটা হলো যে আমি সব কিছু মেনে নিয়ে থাকি আর সব কিছু করার চেষ্টা করি। আর সব থেকে বড় কথা হলো যে তোমার হাতে কাজ থাকুক সেটা কোনো বড় কথা না, তোমার কাজটা ফেলে দিয়ে সবার যদি কথা মতো তুমি চলতে পারো, যে কেউ ডাকছে বা কেউ কিছু বলছে তুমি তোমার কাজটা ফেলে দিয়ে তার কথাটা শুনলে, তাহলে সেও খুশি হবে, তোমার কাজটাও হবে, তুমিও ভালো থাকবে। তো এটাই হচ্ছে বড় কথা। যদিও সবসময় এটা হয় না, তো তার আলে আড়ালেও কিন্তু কটু কথা অবশ্যই হবে, আর অবশ্যই অবশ্যই সংসারে টুকটাক লেগে থাকে, তো সেই সব মাথায় নিলে চলে না। তো এই নিয়ে কিন্তু কেউ আক্ষেপ করবে না, বা আমিও বলছি যে আক্ষেপ করার কিছু নেই। তো সবাই সুখী হতে গেলে কিন্তু অবশ্যই স্যাক্রিফাইস করতে হবে, কান দিতে হবে না, কোনো কথায় কান দেওয়া যাবে না। তুমি তোমার মতো চলবে ফিরবে, খাবে দাবে, ঘুরবে ফিরবে, দেখবে যে সব কিছু ভালো থাকবে। যদিও মানসিক টেনশনটা সবারই থাকে, আর আমরা শ্বশুরবাড়িতে থাকি তো হাজব্যান্ডরাও সেটা বুঝতে পারে না, কারণ তার বাবার বাড়িতে থাকে। তো একটা মেয়ের আক্ষেপ বা মেয়ের যন্ত্রণা কিন্তু সব পুরুষরা বুঝতে পারে না। তো সবাই যদি কেউ শখের পুরুষের যদি শখের নারী হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই সেটা বুঝবে, আর তার কিন্তু পিছনে কোনো কথাও হয় না বা সামনেও হয় না। তো তার জন্য কিন্তু সেই সব নারীরাই কিন্তু ভাগ্যবতী নারী বলা হয়। তো সবার কপালে ভাগ্য থাকে না, যদিও ভাগ্যবতী নারীরও পিছনে কিছু না কিছু বা আড়ালে কিছু না কিছু থাকবে, তো সেটাও কিন্তু তাকেও মেনে নিতে হয়। শুধুমাত্র ভাগ্য থাকলে যে সব দিকই পারফেক্ট থাকবে এমন কোনো কথা নেই। তো সব কিছু নিয়ে আক্ষেপ করার কিছু নেই। দেখো এক প্লেট আম কেটে নিয়ে নিয়েছি, তো এটাও আমি কাটতে কাটতে দু এক পিস যেটাই খেয়েছি খেয়েছি, আদারওয়াইজ কিন্তু আমি কোনো আমই খাইনি পরবর্তীতে। তো দেখো কাটা হয়ে গিয়েছে, এখন নোংরাগুলো ফেলে তুলতে হবে। তো এরপরেও ভাবছে যে দু একটা নিই দু একটা নিই, এভাবেই করে কাটতেছিলাম। তো যেহেতু আমরা বাড়িতে অনেক কজন, তো তারপরও আমগুলো কি নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের খাওয়াই হচ্ছে না। কারণ আমরা মেয়েরা তো দু একটা ছিলে খেয়ে নিচ্ছি, কিন্তু ছেলেরা একটাও না কেটে দিলে তারা খেয়ে খায় না। তো তার জন্য দুপুরে ভাবলাম যে আমগুলো কেটে নিই। আমার শাশুড়ি মা তো কুড়িয়ে কুড়িয়ে এনে রেখে দেয়, এখনও আমগুলো পাড়া হয়নি, কারণ পেরে আমরা খাচ্ছিই না। যখন ওই যে সকালের দিকে আম খুঁটে খাওয়া হয় বা হাওয়া দিচ্ছে তখন আমগুলো পড়ছে, সেটাই নিয়ে নিয়ে এসে কুড়িয়ে কুড়িয়ে রাখছে। কেউ দুটো একটা করে খাচ্ছে, কেউ খাচ্ছে না, এরকম করেই ফুরাচ্ছে। তো আজকে ভাবলাম যে দুপুরে যেহেতু ভাত নেই, তো তার জন্য আমগুলো কাটতে বসে পড়েছি। দেখো এক প্লেট আমার আম হয়ে গিয়েছে।
তো আমি এর থেকে না দুটো একটা করে খেয়েও নিয়েছি, খেতে খেতে আমার প্রায় পেট ভরেই গিয়েছে। তো এখন এখান থেকে গিয়ে আমরা ছাতু মাখিয়ে দিব। তো ভাবছিলাম যে আম দিয়ে ছাতু দিয়ে দেন মুড়ি দিয়ে মাখিয়ে দিব, কিন্তু সবাই আবার বলল যে না, এভাবে খেতে ভালো লাগে না, মানে আম দিয়ে। আর যেহেতু ন্যাংরা আম যতই মিষ্টি হোক না কেন একটু ট্যাঙা ট্যাঙা থাকে, তো তার জন্য খেতে ভালো লাগে না ছাতুটা নাকি। তো তার জন্য বললো যে না হচ্ছে ছাতু দিয়ে মানে আম দিয়ে ছাতু খাবে না। তো দেখো আমগুলো নিয়ে আমি বাড়ির সবাইকে দিয়ে দিব, তারা খেয়ে নেবে। আর আমি তো কয়েকটা খেয়েই নিয়েছি। তো অনেক সুন্দর মিষ্টি ছিল আর খেতেও খুব দারুণ ছিল। তো একটু ভয়ে ভয়ে ছিলাম, কারণ একটু পোকা হয়ে গেছে নাকি, আর দূর থেকে পরে তো একটু থেতলা হলেও মানে থেতলিয়ে যায়, তো তার জন্য ভয়ে ছিলাম। তো এই দেখো আমি ছাতু মাখিয়ে নিয়ে নিয়েছি আর সবাই ভাগাভাগি করে খেয়েও নিয়েছে, আর আমি ভাগে এইটুকুই পেয়েছি। দুপুরে যেহেতু খাবার নেই তো ছাতুটা খেয়ে পানি খেয়ে নেব। আর এই ছাতুটাও আমি বাড়িতেই বানিয়েছিলাম। তো সেটাই খাওয়া দাওয়া করে চলে আসছি। দেখো সারাদিন পর আমি গোসলটা তো দুপুরেই সেরে নিয়েছি, আর এখন মাছ নিয়ে চলে আসছে। তো এই মাছগুলো একটু আগে নিয়ে আসলে গোসলের আগে কেটে নিতে পারতাম, তো যাই হোক কোনো ব্যাপার না। আর এই মাছগুলো অল্প পরিমাণে মাছ পেয়েছে, যেহেতু খুব ভারী বৃষ্টি হচ্ছে না, হালকা টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, কিন্তু সারাদিনই লেগে থাকতেছে। তো এই অবস্থায় বেশি পরিমাণ হচ্ছে মাছ পায়নি, যেটুকু পেয়েছে আমাদের বাড়িতে হয়ে যায়, বাড়িতে হয়ে যায়, কিন্তু আত্মীয়দের যে দিব বা পাড়া প্রতিবেশীদের দিব সেরকম অবস্থা এখনও হয়নি। তবে সামনে বর্ষা আছে, সে সময় প্রচুর মাছ হবে, কারণ এখনই যে পরিমাণ মাছ পাচ্ছি আমরা, তো এই সময় তো এত মাছ পাওয়াও যায় না, থাকেও না, আর এই সময় এত বৃষ্টিও হয় না। তো যাই হোক সামনে বর্ষাতে কিন্তু খুবই মাছ খাওয়া হবে। আর সেই মাছের ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর আমার সেই সব সকল ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখো মাছগুলো আমি নিয়ে নিয়েছি, আর এখনও লাফাচ্ছে, প্রায় আধা ঘন্টার মতো কিন্তু এই পাতিলেই ছিল, কিন্তু এখনও টাটকা, কি সুন্দর তাজা টাটকা মাছ। তো অনেকের এই মাছগুলো যারাই ছোটো মাছ পছন্দ করে দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে। তো তাদেরকে বলছি আমি তো কিন্তু তাদেরকে দিতে পারবো না, তো তার জন্য প্রথমেই দুঃখিত, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো ভাব ফার্স্টে হচ্ছে ছাই নিয়ে আসছিলাম না, তো সেটাই নিয়ে চলে আসছি। আর আমার ভাগ্নেটা ক্যামেরার সামনে আসছিলো, বললাম একটু সরে যেতে, আসলে ও সরে গিয়েছে, আর ওর গায়ে কোনো জামা ছিল না, তো তার কারণে তো দৌড়ে চলে গিয়েছিলো জামা নিয়ে আসতে। জামাও নিয়ে এসে পরেও নিয়েছে, কিন্তু ক্যামেরার সামনে আর আসছে না, লজ্জা পেয়ে গিয়েছে। তো দেখো ফার্স্টে আমি হচ্ছে ছোটো মাছগুলো পেট টিপে টিপে নিচ্ছিলাম, এর মধ্যে পুঁটিও ছিল, কিছু ও মানে এটাকে কি বলে, লেপতি না কি বলে যেন আমি চিনি না। তো যাই হোক, ওই মাছগুলোও আছে। তো এইটুকুই মাছ কিন্তু, আর এইটুকু মাছই এখন আমি রাত্রে রান্না করব সবার জন্য। তো এটা না চুচুড়ি করে রান্না করলে খুবই ভালো লাগে, তবে এই চুচুড়ি মাছগুলো এখন রান্না করলে আমার বাড়িতে হবে না, কারণ হচ্ছে সবাই এই ছোটো মাছ খায় না। আমার হাজব্যান্ড, দেবর এরা কিন্তু ছোটো মাছ খায় না, কিন্তু এই ছোটো মাছের আবার ঝোলগুলো খুবই পছন্দ করে। তো তার জন্য একটু ঝোল ঝোল করে রাখতে হয়। আর ওদের দুজনের জন্য তো আমি একটু ডিম ভাজি করে দিই, ওই ডিম দিয়ে আর ঝোল দিয়ে খেয়ে নেয়। রাতের খাবার তো আর বাড়িতে সবাই দুধ কলা ভাত খেতে খুবই পছন্দ করে, আর বাড়িতে এক কান কলা পেকে আছে, আর সেই কলা দিয়ে কিন্তু দুধ দিয়ে সবাই খেয়ে নেয়। তো অল্প অল্প হালকা পাতলা হলে আমার প্রায় কী হয়, রাত্রে আমি ছানা সিদ্ধ ভাত দিই, দেন দুধ জাল দিই। আমার তো প্রায় এক থেকে দেড় কেজি মতো দুধ প্রতিদিনই জাল দিতে হয়, তো তার জন্য হচ্ছে অল্প হালকা পাতলাই রান্না করি, কারণ দুধ দিয়ে সবাই ভাত খেতে পছন্দ করে। তো সবাই দুধ দিয়ে ভাতও খায়, আর আমি দুধটাকে এত পরিমাণ ঘন করি, কারণ ভাত দিয়ে যেহেতু খাই, ঘন করার কারণে দুধ ভাত খেতে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসছি। এখন এটা হাতে মাখিয়ে রান্না করব, আর বাড়িতে হাতে মাখিয়ে রান্না করলে সবাই পছন্দ করে। অনেকে তোমরা কমেন্টস করো যে আপু এটাকে মানে কষিয়ে রান্না করলে হয় না, বড় মাছ যেভাবে রান্না করে। তো বড় মাছ কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, কিন্তু ছোটো মাছ হচ্ছে মাখিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো তোমরা যে যেভাবে খেতে পছন্দ করো তোমরা সেভাবেই রান্না করবো। তো সবার টেস্ট বার একরকম হয় না। আমার বাড়িতে টেস্ট বার আমি যেভাবে রান্না করি বা তারা যেভাবে রান্না করে, আমাকে যেভাবে শিখিয়েছে আমি সেভাবে রান্না করার চেষ্টা করি বা ট্রাই করি। আসলে হয় না কি, বাবার বাড়িতে তুমি যেভাবে খেয়ে আসো না কেন, বা শ্বশুর বাড়িতে যে যেভাবে খায় তোমাকে সেভাবেই চলতে হবে অ্যান্ড সেভাবেই তোমাকে রান্না করতে হবে, এটাই বাস্তবতা। তো দেখো আমি এখানে মাছগুলো তুলে দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আগে থেকে আমি কেটে রাখছিলাম সেটাও দিয়ে দিয়েছি। এখন ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো করে রাখছিলাম। যেহেতু আমি রিসেন্ট হচ্ছে একটা গ্রাইন্ডার কিনেছি, তো যেটার কারণে আমি এখন জিরেও গুঁড়ো করে রাখি, আর ওটা না খুবই ভালো হয়। তো এখন আর বাটার ঝামেলা থাকে না, আমরা পাটাতেই তো বেটে খাই। তো এখন ওই যে গুঁড়ো করা হয়ে গিয়েছে, আর গুঁড়োর জন্য হচ্ছে গুঁড়ো দিয়ে রান্না করছি। তো এখন খেতেও ভালো লাগছে, কিন্তু গুঁড়ো দিয়েও যে খাওয়া যায় না এমনটা কোনো কথা নেই, কিন্তু গুঁড়ো দিয়েও কিন্তু খুবই ভালো টেস্টি হচ্ছে তরকারিগুলো। তো আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। আর ছোটো মাছে একটু তেল হলে ভালো হয়, তো তেল খাওয়া ঠিক না, কিন্তু ছোটো মাছে একটু তেলের পরিমাণটা বেশি হলে কি হয়, খেতে ভালো লাগে। তো যাই হোক, আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এখন সুন্দরভাবে মাখিয়ে নেব, চটকে চটকে মাখিয়ে নেব। এর মধ্যে যদি একটু হচ্ছে আছে না বোম্বাইয়ের ডাঁটা, যেটা কচুর ডাঁটা হয়, তো ওই কচুর ডাঁটাগুলো দিলে না ভীষণ খেতে ভালো লাগে, কিন্তু ব্যাড লাগছে, আমি দিতে পারছি না, কারণ আমার ননদ বাড়িতে আছে আর ওর ছোটো বেবি হয়েছে। আর যেহেতু এক পদেরই তরকারি রান্না করব রাতে, বললাম তো ও দুধ দিয়ে ভাত খায়, আর এক পদেরই রান্না করব, তার জন্য ঠান্ডা জাতীয় কোনো খাবার দিতে পারছি না, কচু হচ্ছে কচুর ডাঁটা এসব কিছুই দিতে পারছি না। তো তার জন্য হচ্ছে আর কোনো কিছুই দিলাম না। এর মধ্যে হাতে শুধুমাত্র একটু পেঁয়াজ কুচি বেশি করে দিয়ে এটা হাতে মাখিয়ে সুন্দর করে এখন তুলে দিব। আর খুব একটা পানি দেওয়া লাগে না, কারণ ছোটো মাছ তো অল্পতেই হয়ে যায়, আর বেশি পরিমাণ পানি দিলে মাছগুলো একবারে ঘেটে যায়, সেটা খেতে ভালো লাগে না। তো একটু পানির পরিমাণটা বেশি দিয়েছি, কারণ আমি হচ্ছে একটু ঝোল রাখবো। তো তোমরা আবার কেউ বললো না যে চুচুড়া করলে ভালো লাগতো, তো চুচুড়া করলেও ভালো লাগতো। তো যখন চুচুড়া করি তখন হলো যে বাড়িতে এক্সট্রা কোনো তরকারি থাকে তখন। তো এখন যেহেতু আমার এক্সট্রা কোনো তরকারি নেই, একটাই তরকারি রান্না করবো। এদিকে ভোর হয়ে মানে আশ্রয় আজান পড়ে গিয়েছে, আর একটু পরে সন্ধ্যা নামবে, তো তার আগে আমাকে রান্না করে নিতে হবে। তো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি আর এক চুলায় ভাতও দিয়ে দিয়েছি। তো এখন নেড়ে চেড়ে দেখছিলাম, অনেকক্ষণ হচ্ছে বসে আছি, জাল করা হয়ে গিয়েছে, রান্নাও প্রায় শেষ, নামিয়ে নেব। তো এর মধ্যে ভাবছি যে একটু টেস্টটা একটু সল্ট মানে লবণটা একটু টেস্ট করে নিই। তো তার জন্য আমি একটু ঝোল তুলে নিয়ে হাতের উপর টেস্ট করে দেখলাম, তো একটু নুনটা কম আছে। তো আমার বাড়িতে আবার দু ধরনের মানুষ দু রকমের খাবার খায়, সেটা হলো যে আমি আমার হাজব্যান্ড হচ্ছে একটু লবণের পরিমাণটা বেশি খায়, তো তার জন্য তরকারিতে একটু বেশি দিই। কিন্তু আমার শ্বশুরমশাই শাশুড়ি মায়েরা দেবররা এরা আবার হচ্ছে লবণটা কম খায়, তো আমরা ভাতে নিয়েই খাই, তো তাদের জন্য আমরা রান্না করি, কারণ কম হলে নিয়ে খাওয়া যায়, কিন্তু বেশি হলে তো কমানোর কোনো সিস্টেম নাই। তো তার জন্য কি হয়, তাদের টেস্ট বারের মতো করে আমি রান্না করি, পরে আমাদের দুজনের যখন লাগে তখন আমরা নিয়েই খাই। তো এদিকে তরকারিটা নামিয়ে দুধের পাতিলটা দিয়ে দিয়েছি। এখন দুধটাকেও সুন্দর করে ঘন করে জাল করে নেবো। ওই তো বললাম বাড়িতে যেহেতু দুধ ভাত সবাই পছন্দ করে। আর আমার মাথার উপরে কিন্তু কলা ঝুলছে, সেটা আমার ক্লিপ নেওয়া হয়নি, আপনাদের সঙ্গে শেয়ার করতাম। তো যাই হোক, এখন তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। দেখো একটু ঝোল ঝোল করে রেখে দিয়েছি। তো খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল, বাড়ির সবাই ভীষণ পছন্দ করেছিল। আর এটা রাত্রে খাবো, রাতের জন্য রেখে দিচ্ছি। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর বাড়িতে যে যেমন মনে করেন যে হচ্ছে আমরা সুখী না, সংসার জীবন ভালো লাগছে না, তো হাজব্যান্ড যেমনই হোক না কেন কেউ বাপের বাড়িতে যাবেন না, কেউ বাপের বাড়ির আশায় থাকবেন না, তো ওটা হচ্ছে জীবন না। তো শত ঝগড়াঝাটির পরেও এক জায়গায় থাকার চেষ্টা করবেন, আমি সবাইকে এটাই বলবো। ভালো থাকার চেষ্টা করবেন, ভালো রাখার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একেবারে যখন মিলমিশ হচ্ছে না, এক নাগাড়ে ঝগড়া হয়ে যাচ্ছে, দুদিন পর পর ঝগড়া লেগেই থাকছে, তো কোনো ভালো দিক হচ্ছে না। এভাবে দিন কাটানোর থেকে আমার মনে হয় বেস্ট যে সরে আসাই ভালো। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। সবাই আমার জন্য দোয়া রাখবেন।